এই জন্য আমার যুবক ভাইয়ারা, আপনাদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, যদি সন্তান থাকে, নাতি থাকে, সন্তান থাকে, ভাই থাকে, যেই থাকুক না কেন, অন্তত পক্ষে কাদরিয়া, তাহিরিয়া, ইদ্রিসিয়া, সুন্নিয়া, হাফিজিয়া মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই? আর জবান খুলে বলেন, আছে না নাই? এই মাদ্রাসাগুলো আমরা বারবার পরীক্ষায় পাশ করেছি। আমাদের এই মাদ্রাসাগুলো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে এমন ভাবে এলেম শিক্ষা দেওয়া হয় যে এলেম শিক্ষার মধ্যে কোনো উগ্রতা নাই। কথা বলেন ঠিক কিনা? যে এলেম শিক্ষার মধ্যে কোনো ধরনের অশৃঙ্খলা বিশৃঙ্খলা নাই। যে মাদ্রাসার ছাত্রগুলো আমাদের আলিয়া মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আন্ডারে যে মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসার ভিতরে ধর্মের নামে অধর্মের চর্চা করা হয় না। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা জঙ্গিবাদে বিশ্বাস করে না তারা, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা ছিনতাইয়ে বিশ্বাস করে না তারা, আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর পক্ষে কথা বলে, ওলিদের পক্ষে কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনায় কথা বলে, স্বাধীনতার সপক্ষে কথা বলে। এই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করার জন্য যদি কোনো মুসলিম, কোন উলামায়ে কেরাম গোষ্ঠী রাজপথে কথা বলা থেকে, রাজপথে কথা বলে থাকে, সেটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কাদরিয়া, তাহিরিয়া, ইদ্রিসিয়া, হাফিজিয়া মাদ্রাসায় আপনার ছাত্র দিবেন, আপনার নাতি দিবেন, আপনার সন্তান দিবেন, যদি ভাই থাকে আপনারা ভাই দিবেন। কারণ এই মাদ্রাসায় পড়লে সন্তান আমার নবীকে 100% ভালোবাসবে। এই জন্য যুবক, আমার মেয়র মহোদয় বলছিলেন, আমাদের মেয়র সাহেব বলছিলেন, এই আযাব গজব কিন্তু এমনি আসে না, আমরা হয়তো অন্যায় করে ফেলেছি, আমার আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম যখন কোন ধরনের ভূমিকম্প, কোন ধরনের মহামারী, কোন ধরনের বৃষ্টি বাদলার অনাবৃষ্টির মধ্যে পড়ে যেত, ওই সাহাবায়ে কেরাম দৌড়াইয়া দৌড়াইয়া আমার নবী পাকের কাছে চলে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে চলে যেত। এই জন্য যুবক অনুরোধ করে বলি, আমার নবীর কাছে গিয়ে বলতো, নবী গো, আমাদের মাঝে বৃষ্টি হয় না। আমার নবী দুইটা হাত তোলার সাথে সাথে আমার আল্লাহ বৃষ্টি নাজিল করে দিতেন।
আবার কেউ কেউ বলতো আবু তালেব একদিন আমার নবীরে কয়, ইয়া মুহাম্মদ, ও ভাতিজা, আমার অনেক পানি তৃষ্ণা লেগেছে। এমন একটা মরুভূমির বালির মাঠ, যেখানে কোনো কূপ নাই, কোনো টিউবওয়েল নাই, কোনো কিছু নাই, কোনো কিছু বলতে কিছু নাই। আমার নবীর কাছে পানি চেয়েছে। আমার নবী উট থেকে জমিনের মধ্যে নামলেন। মরুভূমি একদম শুকনা, খেজুর গাছ দেখা যায়, কোনো ধরনের কূপ নাই, টিউবওয়েল নাই, নলকূপ নাই, কোনো পুকুর নাই। আল্লাহর হাবিব কেমন নবী, রাহমাতুল লিল আলামিন, জমিনের মধ্যে শুধু কদম মুবারক লাড়া দিছেন। লাড়াটা দিতে দেরি, কদম মুবারকের গোড়া থেকে ঝর্ণার পতন পানি বের হতে দেরি হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় রে ও বাঞ্ছারামপুরের মানুষ, আমার নবী কি আমরার মতো? এই জোরে বলে আমরার মতো। আমার নবী কদম মুবারকটার ধাক্কা দিল আর পানি ঝর্ণার মতো বের হয়ে গেল। এখন এমন পানি বের হয়েছে, আবু তালেব তিনি পানি পান করলেন। পান করার পর দেখতেছেন মরুভূমির বালুতে এমন ভাবে পানি ভেসে যাচ্ছে। এবার তিনি আবার নবীর ডাক দিয়ে কয়, নবী গো, এতক্ষণ তো বালুকাময় প্রান্তর ছিল, একদম শুকনা মরুভূমি, আপনার কদম লেগে পানি উঠে গেল। এখন যা দেখতেছি মনে হয় মরুভূমিতে মহাপ্লাবন হয়ে যাবে, আপনি একটু পানিটা বন্ধ করেন। ও যুবক, আমার নবী আবার কদম মুবারক দিয়ে জমিনের মধ্যে টাচ করার সাথে সাথে ওই ঝর্ণার পানি বন্ধ হয়ে গেছে। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনের কাছে চাইলেই পাওয়া যায়। নবী আল্লাহকে বললে আমার আল্লাহ দিয়ে দেয়। নবীর একটা সাহাবী দৌড়ায় আমার নবীর কাছে গেল, যাইয়া ডাক দিয়া কয়, নবী গো, আমার আম্মা আমার মারছে। আমার নবী ডাক দিয়া কয়, কেন মেরেছে? কয়, নবী গো, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছি বলি আমার আম্মা বিধর্মী, আমার আম্মা আমাকে মেরেছে। এই কথা বলার পরে আমার নবী বলে, হে পাগল, তুমি কি তোমার আম্মার বিরুদ্ধে নালিশ দিতেছ? তুমি কি তোমার আম্মার বিরুদ্ধে বিচার দিতেছ? ওই পাগলা কয়, নবী গো, আমি আমার আম্মার বিরুদ্ধে আমি বিচার দেই না, আম্মার বিরুদ্ধে আমি নালিশ করি না। এ বন্ধু রে, এ বন্ধু, আমার নবী বলে, হে আবু হুরায়রা, তোমার মা যদিও বিধর্মী, কিন্তু আমি নবীর শিক্ষা হলো কোন মায়ের সঙ্গী সন্তান খারাপ ব্যবহার করতে পারবে না, খারাপ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি আম্মার বিরুদ্ধে বিচার দেই না, আজকে আমি কান্না করতেছি, একটা ফরিয়াদ নিয়ে এসেছি, আপনি আমার আম্মার জন্য একটু দোয়া করেন, আমার আল্লাহ যেন আম্মার হেদায়েত করে। আপনারা জবান খুলে বলেন, নবী হাত তুললে দোয়া কবুল হয় কি হয় না? এই আওয়াজে মানি না, জোরে বলো, হয় কি হয় না? এ আমার বন্ধুরি, এই দুনিয়ায় তুমিও থাকবে না, আমিও থাকবো না। হাজার হাজার মানুষ এখানে এসেছেন, একটা মানুষ আমার কবরে আপন হবে না, একটা মানুষ আমার কবরে সাথী হয়ে যাবে না, বাতি হয়ে যাবে না। যিনি আমার রাসূল তিনি আমার কবরে থাকবেন। আজকে দুনিয়ার মাটির জন্য খুন খারাপি, আজকে দুনিয়ার বাড়ির জন্য খুন খারাপি, আজকে পদের জন্য খুন খারাপি, আজকে মতাদর্শের ভিন্নতায় মানুষ মানুষকে খুন করে, এমন মানুষ সমাজে আছে না নাই? কোন জমিনে দাঁড়াইয়া তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো? ও যুবক, এই জমিনের মুখের মধ্যে যদি একটা সুই ধরি, সুইয়ের মাথাটা যেই জায়গায় পড়বে ওই জায়গার মালিক পৃথিবীর কেউ না রে বাবা। আপনারা জবান খুলে বলেন, সেই জায়গার মালিক কে? এই জন্য আমি মাঝে মাঝে ওয়াজের মধ্যে বলি, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, ঠিক না? পরের জায়গা পরের জমিন রয়, আমি তো সে ঘরের মালিক নয়। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়, ঠিক কিনা বলো? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি আহা ঠিক কি গো?
হায় এই জন্য জায়গা বিক্রি হয় না, জায়গার দাগ নাম্বার বিক্রি হয়। আরে জায়গার মালিক তো তুমি না, উপরের মাটি কাইটটা নিবা, এর নিচের মাটি নিবা কেমনে? কয় কাইটটা নিব, লইয়া যাও। নেওয়ার পরে কি আছে? কয় মাটি। এর পরে কার কইটা আমি মালিক। আর পরে নাও, আর অনে নেওয়ার পরে আর অনে নে নে নে, লাস্টে ফানি, এর পরে ভাত করে। এই জন্য জমিনের দাগ নম্বর বিক্রি হয়, জায়গার জায়গা জায়গা থাকে, জায়গার মালিক কে? সাবধান মুসলমান, আমি আধা ঘন্টা 3 ঘন্টার ওয়াজ করতে পারি, এটা আমার একটা সিস্টেম আছে। কথা কোন, যে কথাটি কইছে আপনারা কি কষ্ট পাইছে? আরে কষ্ট পাইছে? এই ওয়াজ মাহফিল সমাজের জন্য ইতিবাচক দিক, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজকে মাদক থেকে ফিরাতে হলে, নেশা থেকে ফিরাতে হলে, গণসচেতন করতে গেলে এই ওয়াজ মাহফিলের কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলে? এই জন্য যুবক ভাইয়ের আমার সময়টা উপরে পাইলাম না রে।